শ্রীময়ী ধারাবাহিকের অনিন্দ্য বর্তমানে চিরসখা ধারাবাহিকের স্বতন্ত্র বোস, যিনি টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। শুধু ধারাবাহিক নয়, সিনেমা ও ওয়েব সিরিজে চুটিয়ে অভিনয় করে যাচ্ছেন এই অভিনেতা। কাজের জগতে যতটা ফুরফুরে মেজাজে তিনি থাকেন, ব্যক্তিগত জীবনে বোধহয় ততটাই সমস্যায় রয়েছেন এই অভিনেতা। আর তার কারণটা হলো বিবাহ বিচ্ছেদ। অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়ের বিচ্ছেদের খবর সামনে আসছে। এক দু বছর নয়, একেবারে দশ দশটা বছরের বিবাহিত জীবন নাকি এবার বিচ্ছেদের পথে। টলিউডের অন্যতম চর্চিত কাপল অভিনেতা সুদীপ মুখোপাধ্যায় ও পৃথা চক্রবর্তী বছর খানেক আগে যখন স্মার্ট জুড়িতে এসেছিলেন, তখন তাদের কেমিস্ট্রি সকলের নজরে পড়েছিল। শুধু তাই নয়, প্রায়ই তাদের দুজনের ছবি সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাওয়া যেত। আর তাই হঠাৎ করে এই বিচ্ছেদের ঘোষণা একেবারে অবাক করে দিয়েছে অভিনেতার অনুরাগীদের। অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়ের এটি প্রথম বিয়ে নয়, এর আগে দামিনী বেনি বসুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি। রয়েছে এক কন্যা সন্তান। আট বছর পর সেই বিয়ে অবশ্য ভেঙে যায়। তারপর বছর দুয়েক পর বয়সে পঁচিশ বছরের ছোট নাচে পারদর্শী পৃথা চক্রবর্তীকে বিয়ে করেন সুদীপ। দুই ছেলের বাবা মা হন সুদীপ ও পৃথা। কিন্তু বিয়ের বয়স দশ হতে না হতেই শেষ হয়ে গেল রূপকথার সফর। গত পাঁচই এপ্রিল ফেসবুকে পৃথার একটি পোস্ট দেখে অনুরাগীদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। পৃথা জানিয়েছেন, আমরা আর একসঙ্গে নেই। আমি আর সুদীপ মুখোপাধ্যায় আইনিভাবে বিবাহ বিচ্ছেদ নিলাম, তবে আমরা সারা জীবন বন্ধু থাকব। যদিও প্রথমে এ ব্যাপারে অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়ের গলায় শোনা গিয়েছিল অন্য সুর। অভিনেতা একটি ভিডিও বার্তায় এটিকে নিছকই রসিকতা বলে দাবি করেছিলেন, তবে শেষ রক্ষা আর হলো না। বিগত কয়েকদিন ধরে অনেক টালবাহানার পর অবশেষে ডিভোর্সে শিলমোহর দিলেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। তিনি বলেন, অনেক চেষ্টা করেছিলাম বিষয়টি এখনই যাতে প্রকাশ্যে না আসে। পৃথা যে আমাকে না জানিয়ে বিচ্ছেদের খবর এভাবে প্রকাশ্যে আনবে তা ভাবিনি। খানিকটা যেন আক্ষেপের সুর অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়ের গলায়।